ছেলে সত্যিই আপনাকে ভালোবাসে কি না আপনি কি করে বুঝবেন? তাহলে শুনুন, কয়েকটি তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। ১ নম্বর হচ্ছে বিশ্বাস আর ভরসা। যদি কোনো ছেলে মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে, তবে তাকে জিজ্ঞাসা করলে বা তার সঙ্গে একটু মেলামেশা করলে বুঝবেন সে আপনাকে বিশ্বাস করে কি না আর আপনাকে ভরসা করে কি না। যদি আপনি বুঝতে পারেন যে সে আপনাকে বিশ্বাস করে, তাহলে বুঝবেন যে সে আপনাকে ভালোবাসে। নাম্বার ২, আপনাকে কয়েকদিন না দেখলে সে আপনাকে মিস করে কি না। যদি সে আপনাকে ভালোবাসে, তাহলে জানবেন সে আপনার কথা সারাক্ষণ ভাববে, আপনাকে বারবার ফোনে যোগাযোগ করবে, আপনার সঙ্গে আপনার মেসেজের অপেক্ষায় থাকবে। তখন আপনি বুঝবেন যে সেই মেয়ে ছেলেটি আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার ৩, দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে আপনার বোঝা। সে যদি আপনার প্রতি দুর্বল হয়, বুঝবেন যে সেই ছেলেটি আপনাকে ভালোবাসে। আপনাকে সে গুরুত্ব দিচ্ছে কি না, এটাও আপনি একটুখানি চিন্তা ভাবনা করে দেখবেন। যদি সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, আপনি যখন কোনো কথা বলছেন তখন সে যদি কোনো কথা না বলে, আপনার কথাগুলো সে মনোযোগ দিয়ে শোনে, তারপরে সে যদি কোনো কথা বলে, তাহলে বুঝবেন সে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে। এটাও কিন্তু একটা ভালোবাসার পরিচয়। যদি তার মধ্যে কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করেন, দেখবেন যে সেই আপনাকে হারানোর ভয়ে সে সবসময় একটু ত্রস্ত হয়ে থাকে। অর্থাৎ অনেক কিছু খারাপ কাজও সে করতে চায় কিন্তু করতে পারে না, শুধু আপনার ভয়, আপনাকে হারানোর ভয়, সেই কাজগুলো সে থেকে সে দূরে থাকে। এই যে তার মধ্যে আগের থেকে যে পরিবর্তনগুলো আসছে, সেটা আপনার জন্যেই সেই পরিবর্তনগুলো আসছে, এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে জানবেন সেই ছেলেটি আপনাকে সত্যিই খুব ভালোবাসে। যদি তার মধ্যে কোনো অস্থিরতা লক্ষ্য করেন, যে অস্থিরতাটা প্রথম প্রথম কোনো প্রেমে পড়লে অনেক অস্থির থাকে, তেমনি ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট ছোট কথাগুলো শেয়ার করার জন্য সে অস্থির হয়ে থাকবে। সে তার মধ্যে কোনো কিছু সিক্রেট বলে থাকবে না, যতক্ষণ না সে সিক্রেটটা সে শেয়ার করছে ততক্ষণ সে অস্থির থাকবে। এটা যদি আপনি বোঝেন, জানবেন সেই ছেলেটি আপনাকে কিন্তু খুব ভালোবাসে। এছাড়া খারাপ কয়েকটা দিক আছে, সেগুলো সম্পর্কে বলা দরকার। আমরা কেউ নিজেদের খারাপ দিকগুলো বাইরে আসতে দিই না। একটি সম্পর্কে অনেক সময় এই খারাপ দিকগুলো লুকোনোর চেষ্টা করি।
যদি দেখেন একটি ছেলে আপনার প্রতি সেই সমস্ত আপনাকে সেই সব তার খারাপ দিকগুলো তুলে ধরছে আপনার সামনে, তখন বুঝবেন সে সত্যিকারের আপনাকে ভালোবাসে, কারণ সে ভালো হতে চায়। আগে হয়তো একটু খারাপ থাকলেও থাকতে পারে, এখন সে ভালো হতে চায়, কারণ সে আপনাকে ভালোবাসে। তাই সে আপনাকে শুরুতে তার ভালো দিক বা খারাপ দিকগুলো সম্পর্কে সে বলবে। ব্যস্ততার কোনো সময় সে অজুহাত দেবে না। একটি ছেলে যদি সত্যিকারের আপনাকে ভালোবাসে, সে সব কোনো সময় আপনার কাছে তার ব্যস্ততার অজুহাত দেবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত, কিন্তু হাজারো ব্যস্ততার মধ্যেও আপনার সাথে সে কথা বলতে চাইবে, আপনার সঙ্গে দেখা করতে চাইবে। ঈর্ষা অনুভূতি, কোনো ছেলে যদি কোনো মেয়েকে যখন ভালোবাসে, সে তখন অন্য কোনো ছেলে যদি আপনার দিকে তাকায় বা আপনাকে একটু ভালো লাগার দিকে যায়, সে তখন কিন্তু তাকে ঈর্ষা করবে। এটা দেখবেন, বুঝবেন কোনো ছেলে যদি আপনার প্রতি বা আপনার প্রতি কেউ যদি তাকায় বা আপনার সঙ্গে কথা বলতে যদি ঈর্ষা বোধ করে, জানবেন সেই ছেলেটি আপনাকে সত্যিই ভালোবাসে। এটা আপনি মেনে নিতে পারেন। সাধারণত ছেলেরা কিন্তু কাঁদে না, কিন্তু যখন কোনো ছেলে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে, দেখবেন সে সত্যি সত্যিই হঠাৎ হঠাৎ কেঁদে ফেলবে। তখন সে সত্যিই বুঝবেন আপনাকে অনেক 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 বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো কিন্তু মিথ্যা হতে পারে না। এই যে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি কোনো মহিলা বা মেয়ে, কুমারী মেয়ে বা গৃহস্থ মেয়েও হতে পারে বা স্বামী স্ত্রীও হতে পারেন, এগুলো হচ্ছে ভালোবাসার নমুনা। এগুলো একটু যাচাই করে দেখবেন, দেখবেন তাহলে আপনি নিজেই বুঝে যাবেন যে সেই ছেলেটি সত্যি সত্যিই আপনাকে ভালোবাসে কি না।